কি অবস্থা নাই, ছক্কা তো মার দিছি। আমরা তো আজকে ফুটবল খেলি নাই, আমরা তো রেসলিং খেলা খেলছি। কাপটা অবশেষে আমাদের হাতে হইলো। যাক, কাপটা আমরা ব্রাজিলে দিয়ে দেবো। তার আগে আমি একটা কথা বলি, যে ব্রাজিলে উরুগুয়ে হারাইছে, ওই উরুগুয়ারে কলম্বিয়া হারাইছে, ওই কলম্বিয়ারে মোরা রেসলিং খেলার মধ্যে হারাইছে, ফুটবল খেলার মধ্যে না। যে পরিমাণ লাত্তা লাত্তি মারছে, আর্জেন্টিনার মেসিরে যে পরিমাণ ইঞ্জুরিতে ফেলাইছে, আর পাইতেছে না। প্রথমবার খেলে একটু কাম ব্যাক করছে, এরপরের বারে দামাই দিছে। মেসির দ্বারা আর সম্ভব পড়ল না মাঠে থাকা। কিন্তু আমাদের মার্টিনেজ শেষ টাইমে গিয়ে যে ছক্কাটা মার দিল, বাবুরে বাবু, লেট করে না, ধাম করে মারে গোল। এরপরে অনেক হস্তাহস্তি, মানে কি মারামারি, লেফারির সময়তে চাইছে ওরা। যাই হোক, আর আজকের খেলাটা হয়তো জিতছে আমাদের কি ব্রাজিলের লেফারি থাকার কারণে। লেফারি হয়তো আমাদের স্যাক্রিফাইস করছে, স্যাক্রিফাইস না তো আমাদেরকে দয়া করছে, যেটা আমাদের কিছু ব্রাজিল ফ্যান বলতেছে, ব্রাজিল লেফারি থাকার কারণে আমাদের কি ওই দয়াটা করছে। আচ্ছা যাই হোক, দিন শেষে তো কাপটা আমাদের হইলো। আজকে একটা কথা বলি, দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা যখন আমরা নিয়ে গেছি, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটাও আমাদের থাকবো। এখানে থাকবো তিনটার বদল চারটা স্টার, আর তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য থাকবো একটা। আর বেশি লাফালাফি করতে পারবো না ভাইয়া, আমরা জিততে জিততে হারার নামটাই ভুলে গেছি। এমনি এমনি তো এই সাদা নীল জার্সিটারে সাপোর্ট করে নাই, কোনো কিছু তো আছে। যাই হোক, যে যার মতো থাকবেন, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না, আর আমিও করি না, এমনি বলি আর কি, বাস্তবে করি। আর যাই হোক, আপনারা করিয়েন না, এই বিষয়টা কারো বুঝতে দিয়েন না, আপনারাও করিয়েন না, ঠিক আছে? এগুলো হচ্ছে অন্য বাইরের দেশগুলোর জন্য কেন আমরা এত ঝগড়াঝগড়ি করবো, বুঝেন নাই? হ্যাঁ, একটু।